আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Sharmin আক্তার। আমার যাত্রাটা শুরু হয় মূলত চ্যানেল I Aarong ready বাংলার গান থেকে। সেই কম্পিটিশনে আমি চ্যাম্পিয়ন হই এবং মিডিয়াতে যাত্রা শুরু। তো যথারীতি আমি চ্যানেলে লাইভ কনসার্ট এই ধরনের প্রোগ্রামগুলোই করে আসতেছি এবং আলহামদুলিল্লাহ ভালো করছি। তো এই যে ইউটিউব প্ল্যাটফর্ম যেটা মূলধারার, এখানে আসলে আমার কাজ করাটা খুব রিসেন্ট, আমি মানে অ্যাড হয়েছি। তো অভিজ্ঞতা আসলে আমার কাছে ভালোই লাগে। গান গাইতে ভালোবাসি এবং নিজের মৌলিক গান, নিজের গান কে না চায় না তার মৌলিক গান হোক, আমিও চাই আলহামদুলিল্লাহ। এবং বেশ কিছু মৌলিক গান আমি করে ফেলেছি অলরেডি এবং এই গানগুলো শ্রোতা প্রিয় প্রিয় হয়েছে এবং হচ্ছে, মানুষ আমার গানকে ভালোবাসতেছেন। আমার শুরুর যাত্রার শুরুর দিকে যেমন আমি ভালোবাসা পেয়েছি, এখনও পর্যন্ত পাচ্ছি। তো এই বিষয়গুলাই ভালো লাগে আসলে, আরও নতুন নতুন ভালো গান করতে চাই। না, আমার কাছে মনে হয় যে ভাইরালের দিকে আমি কখনোই ছুটি নাই এবং ছুটবও না। আমার কাছে এই বিষয়টা একটু বিব্রতকর লাগে যে যে কোনো ভাষার বা যে কোনো করতে চাই এবং ভালো গানের সাথে থাকতে চাই।